আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি, আরেকটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম।
জি জি হ্যাঁ বলেন ইনশাল্লাহ।
কবিরাজ সাহেব, কি নিয়ে বসছেন আপনি?
আমি এখন একটা কাজ নিয়ে বসছি, আমি কাজগুলি করব এখন।
আচ্ছা আচ্ছা,
আপনি তো আমার এর আগে অনেকগুলি সাক্ষাৎ নিচ্ছেন, আর এখন বর্তমানে আমি একটা কাজ করতেছি, এই হিসাবে আপনি আসছেন যখন, সেহেতু আপনি দেখেন আমি কাজটা করি।
জি জি জি, আচ্ছা আচ্ছা কবিরাজ সাহেব।
আমি আমি একজন বংশগত কবিরাজ, আমি কবিরাজ মনজুরুল হাসান। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজে একজন কবিরাজ। দেশে তো বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার কোনো যোগ্যতা নাই, যাদের এলেম নাই, তারাও বর্তমানে এখন কবিরাজি করতেছে। তাই আমি দেশবাসীর কাছে একটা কথাই বলতে চাই, ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা নেবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি ধরেন কিতাবের মাধ্যমে কাজ করি, ফুকা পণ্ডিত, ইংরেজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, সুলামানি কিতাব, নকশা কিতাব, রাজমোহনী কিতাব। আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে শিক্ষা করছি। আমি আজমিরে খাজা মইনুদ্দিনের খাদেম, আমার সঙ্গে একসঙ্গে চলাফেরা। আমি আজমির শরীফে সফর করছি। আমি আমার মোবাইল নাম্বারটি, ইমো নাম্বারটি দর্শকের উদ্দেশ্য বলে দিচ্ছি, যে নাম্বারে আমাকে দর্শক পাবে, imo number zero one eight four five eight seven five six double eight, এটা ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমার মুখে বলা নাম্বার, এখানে দেওয়া নাম্বার, আমি স্ক্রিনে দেওয়া নাম্বার, আমাকে ভিডিও কলে দেখে এরপরে চিকিৎসা নেবেন। আমি যে সকল সমস্যার সমাধান করি, অনেকে প্রেম ভালোবাসা ব্যর্থ যারা, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকিয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকিয়া করে আরেকটা স্বামীর হাত ধরে চলে যায়, এই কাজগুলি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। ভিডিও করে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমার মোবাইল নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, zero one eight four five eight seven five six double eight, zero one seven seven five one six one four two zero nine. এই ভিডিও করে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের সংসার অশান্তি ঝামেলা, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের দেশ বিদেশে অশান্তি, অনেকের জিনে ধরা, অনেকের বান মারে কুফুরি করে নষ্ট করে, অনেকের মেয়ে বিয়ে শাদী হয় না। এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। অনেকের কফিলের সমস্যা, লটারির সমস্যা, ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি আমার নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight four five eight seven five six double eight imo number. WhatsApp নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন, ভিডিও করে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি একটা কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যারা বিভিন্ন সমস্যা নিয়ে জর্জরিত, বিভিন্ন সমস্যা নিয়ে ভুগতেছেন, কোথাও সমাধান পান না, আমি তার তাদেরকে বলবো বিনত অনুরোধ করে, তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মনজুরুল হাসান দিয়ে কাজ করবেন। একশো ভাগ গ্যারান্টি সহ আমি কাজগুলি করে থাকি। কাজের আগে কোনো টাকা পয়সা খাই না। এই কাজ করতে গিয়ে কোনো মাল সামানা মেডিসিন লাগলে সেটা রুগী বহন করে, আমি কাজ করে দেই, কাজের পর আমাকে বকশিস করে। আমি একটা কথাই বলতে চাই, অনেক জায়গাতে যাই যারা প্রতারিত হয়েছেন তারা আমাকে দিয়ে কাজগুলি করাবেন, একশো ভাগ গ্যারান্টি সহ আমি কাজগুলি করে থাকি। ভিডিও করে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমার ঠিকানা দুটি, একটি চট্টগ্রাম রাঙামাটি মানিকছড়ি, আর একটি হলো সিলেট শ্রীমঙ্গল। কথা ভাষা ভুলভ্রান্তি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।